আসসালামু আলাইকুম সবাইকে। আমি মালদা কলেজের বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্র মেফতাহুল ইসলাম। আজকে আমি আপনাদের সামনে প্লাস্টিক বন্দি পদ্ধতি বা Eco-bricks কীভাবে তৈরি করব সেই বিষয়ে আলোচনা করব। আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে আমরা প্লাস্টিকের ব্যবহার সচরাচর সবসময় করে থাকি, সেটা হোক বাড়িতে, হাট বাজারে, যেখানে সেখানে আমরা করে থাকি। এবং আমরা অযথা যেখানে সেখানে প্লাস্টিককে ফেলে দিই এবং জল খাওয়ার পর বোতলগুলোকে ফেলে দিই। আমরা বোতলকে এবং প্লাস্টিককে না ফেলে সেগুলোকে এক জায়গায় জড়ো করে বা এক জায়গায় জমা করে সেগুলোকে আমরা বোতলবন্দি করব বা বোতলের মধ্যে সেই প্লাস্টিকগুলোকে ভেতরে ভরে সেটাকে প্লাস্টিক দূষণ থেকে আমরা রক্ষা করব। এবং কীভাবে আমরা করব সেই পদ্ধতিটা খুব সহজভাবে খুব কম সময়ের মধ্যে আমরা দেখাবো এবং দেখতে থাকেন কীভাবে Eco-bricks তৈরি করি। তো দেখতে থাকেন আপনারা কীভাবে তৈরি করি।
Eco-bricks তৈরি করার জন্য আমি এখানে প্লাস্টিক নিয়ে নিয়েছি এবং প্লাস্টিকের বোতলগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে নিয়ে বসে পড়লাম Eco-bricks তৈরি করার জন্য। Eco-bricks কীভাবে তৈরি করবে? আমাদের বাড়িতে অনেক ধরনের প্লাস্টিক থাকে যেগুলো আমরা নিত্য প্রয়োজনে অপ্রয়োজনে আমরা ফেলে দিই। যেমন বাড়িতে লবণের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, চকলেটের প্যাকেট, আটার প্যাকেট, যে কোনো ধরনের প্লাস্টিকের পলিথিন, কুরকুরের প্যাকেট, চিপসের প্যাকেট, আমরা এগুলোকে ফেলে দিই বা আমাদের প্লাস্টিকের বোতল, জল খাওয়ার বোতলগুলোকে আমরা ফেলে দিই। এগুলোকে আমরা না ফেলে আমরা সেই প্লাস্টিকের বোতলগুলোর মধ্যে এভাবে যে কোনো জিনিসের প্লাস্টিককে আমরা এভাবে বোতলের মধ্যে কাঠির মাধ্যম দিয়ে আমরা ভেতরে ভরে দেবো বোতলের ভেতরে। এভাবে আমাদের পরিবেশটা অনেকভাবে রক্ষিত থাকবে এবং মাটির যে বৈশিষ্ট্যতা, মানে মাটি সাথে প্লাস্টিক মিশে পরিবেশ আমরা দূষিত হচ্ছে, এই দূষিতর জন্য পরিবেশ নষ্ট হচ্ছে, জল সংকট দেখা দিচ্ছে, উদ্ভিদের সংখ্যা কমছে, এসবের জন্য নতুন কোনো এবং জলে যে জলের স্তরটা সেটাও কমছে। এভাবে বিশ্ব উষ্ণায়নের ফলে তৈরি হচ্ছে আমাদের উষ্ণায়নের ফলে আমাদের পরিবেশে অনেকটা ভারসাম্য রক্ষা পাচ্ছে প্রকৃতির। তো আমরা ছাত্র হয়ে, ছাত্রছাত্রী হয়ে আমাদের বাড়ির আশেপাশে, আমাদের পাড়ার, আমাদের গ্রামের, আমাদের আত্মীয় স্বজনদের সবাইকে আমরা বলবো এবং এভাবে যাতে তারাও কিছুটা হলেও সাবধানবশত আমরা পরিবেশটাকে রক্ষা করতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফাইনালি দুটো বোতল আমি প্লাস্টিক ভরে আমি কমপ্লিট করলাম।
এবং আমি 3 নম্বর বোতলটাতে এখন কাজ করছি। এভাবে ঢোকাতে থাকতে হবে যতক্ষণ না বোতলটা একদম ফুল সম্পূর্ণভাবে টাইট হয়ে যায় ততক্ষণ অবধি আমাদের এবার প্লাস্টিক ভরতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বোতলটার মধ্যে ঢুকছিল না, আটার প্যাকেট ঢুকিয়ে দিয়েছিলাম প্রথমে, তাই মানে যাচ্ছিল তা অনেকটাই করে করছিল। এভাবে করতে থাকতে হবে। আমার কাছে যেহেতু কাঠি ছিল না, তাই আমি আমার যে কলমগুলোতে লেখা পড়ছিল সেই কলমগুলোর সাহায্যে আমি প্লাস্টিকগুলোকে করছিলাম। আমাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক আমরা ফেলে দিই, আমরা আর এভাবে প্লাস্টিক ফেলবো না। আমরা নিজেদের বাড়িতে আমরা এটা তৈরি করব এবং নিজের বাড়িতে নিজের পাড়া প্রতিবেশীকেও আমরা এই জিনিসটার আহ্বান জানাবো এবং আমাদের পরিবেশটাকে আমরা নিজেরা রক্ষা করব। সার্ফের প্যাকেট, এই যে বিস্কিটের প্যাকেট দেখতে পাচ্ছেন, এভাবে আমরা পরিবেশটাকে বাঁচাবো। এভাবে আমার 3 নাম্বার প্লাস্টিকটাও ব্রিক্সটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি 4 নাম্বার করবো। এবার দেখতে পাচ্ছেন এখন আমার অনেকগুলো বোতল বাকি আছে। আমি মিনিমাম 6টা Eco-bricks তৈরি করব। দেখতে পাচ্ছেন প্লাস্টিকগুলোকে আমি ওপরে নিয়ে এসে ছাদে রেখে দিয়েছি। এখন আমি মোট 6টা Eco-bricks করেছি। তো হাতে আঁটছিল না আমার, তাই আমি 5টা তুললাম কোনো রকম করে। এভাবেই আমরা Eco-bricks তৈরি করবো এবং পরিবেশকে রক্ষা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।